বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের মোবাইলের স্ক্রিন কিভাবে আমরা রেকর্ড করব। তো সেই প্রসেসটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো দেখা যায় আমাদের কিন্তু আমাদের এটি মোবাইলের স্ক্রিন, তাছাড়াও আমাদের মোবাইল দিয়ে যা কিছু আমরা বের করি না কেন সেগুলো কিন্তু আমরা ভিডিও করতে চাই অনেক সময়, এগুলো কিভাবে আমরা রেকর্ড করব তো সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এটি এখন আমি আপনাদেরকে দুটি উপায় দেখিয়ে দেবো। যেমন প্রথমটি হয়েছে, যেমন আমার মোবাইলের স্ক্রিনটি যেটি আছে, আমাদের মোবাইলের স্ক্রিনটি এভাবে নিচে টেনে ধরবো, টেনে ধরলেই কিন্তু আমাদের এটি লোগোর মতন দেখা যায়। Three dot menu, three dot menu click করবো। থ্রি ডট মেনু ক্লিক করার পর ইট শো ক্যাট সুইচ এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর দেখুন বন্ধুরা, এখানে স্ক্রিন রেকর্ড দেখা যায়। তো আমরা এই স্ক্রিন রেকর্ডের উপরে ক্লিক করলেই কিন্তু আমাদের এটি সামনে এরকম সামনে চলে আসবে। তো সামনে চলে আসলে তো আমরা এখানে থেকে এটি ক্লিক করে তারপরে এটি রেকর্ড করে নিতে পারবো। তাছাড়া বন্ধুরা আমরা একটা করে নিতে পারবো, যেমন প্লে স্টোরে চলে গেলে তারপর এখানে আমরা সার্চ বক্স দেখতে পারবো। সার্চ বক্স এখানে আমরা এক্স রেকর্ডার লিখে সার্চ করবো। এক্স রেকর্ডার লিখে সার্চ করলে এরকম একটি স্ক্রিন রেকর্ড এইভাবে চলে আসবে। এটি আমাদের ওপেন করে নিতে হবে এই অ্যাপসটি। তো আমি এটা ওপেন করে নেব। তো ওপেন করে নেওয়ার পর বন্ধুরা এইভাবে আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। এরকম একটা ফেস শো করবে। তো এখানে আমরা রেকর্ড, এই রেকর্ডের উপরে ক্লিক করে দিতে হবে। তো রেকর্ডের উপরে ক্লিক করে দিলাম। তো স্ক্রিন রেকর্ডের উপরে ক্লিক করে দেওয়ার পরে এটি স্টার্ট now এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলেই কিন্তু আমাদের স্ক্রিন রেকর্ডটি
এভাবে কিন্তু আমরা স্ক্রিন রেকর্ডটা করে নিতে পারবো। যেমন এছাড়াও বন্ধুরা, এখানে যদি আমরা চাই আমাদের স্ক্রিন রেকর্ডার দিয়ে কোনো কিছুতে টিক মার্ক করে দেবো, এবার টিক মার্ক করবো, তাহলে এই অ্যাপসটি দিয়ে কিন্তু স্ক্রিন রেকর্ডার দিয়ে অ্যাপসটি দিয়ে কিন্তু আমরা টিক মার্ক করে দিতে পারবো। এভাবে কিন্তু আমাদের যে কোনো স্ক্রিনটি রেকর্ড করে নিতে পারবো খুব সহজেই। তো এসব ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।